আমার মেয়েকে দুধ জাতীয় কোনো খাবারই আমি খাওয়াতে পারি না, তাই চিন্তা করলাম ক্যারামেল পুডিং বানিয়ে যদি আমার মেয়েকে খাওয়াতে পারি তাহলে তো খুবই ভালো হবে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই পুডিংটা আজকে আমি কিভাবে বানিয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিলাম হচ্ছে আমি 3টা ডিম, ভ্যানিলা ফ্লেভার আর হচ্ছে চিনি। প্রথমে আমি 3টা ডিমকে একসাথে নিয়ে নিলাম। তারপরে আমি 3টা ডিমকে একসাথে চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই তো এখানে আমার ডিমগুলো একদম মিশানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম হাফ লিটার দুধ। এখানে আমি দুধটাকে গরম করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। দুধটা ওইদিকে ঠান্ডা হতে হতে এইদিকে হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 3 চামচ চিনি এবং 1 চামচ পানি নিয়ে চুলার মধ্যে ফুটিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে যেই পাত্রে হচ্ছে আমি পুডিং বানাবো ওই পাত্রে সেট করার জন্য রেখে দিয়েছি। এদিকে ফুটিয়ে রাখা দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তাই ডিম আর চিনি গুলিয়ে রাখাটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এই দেখেন, এইভাবে ঠিক চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা ফ্লেভার 1 চামচ। তারপরে সবগুলো একসাথে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে যেখানে ক্যারামেল সেট করেছিলাম সেই পাত্রে পুরোটা ঢেলে দিলাম। তারপর আমি পুডিং তৈরি করার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম একটা ঢাকনা। মোটামুটি এভাবে আমি 35 মিনিট চুলার মধ্যে রেখে দিব। চুলার তাপটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে। 35 মিনিট পরে ঢাকনাটা খুলে একটা টুথপিকের সাহায্যে আমি পুডিংটা চেক করে নিব যে পুডিংটা হয়েছে কি না। আমি চেক করার পরে দেখলাম আমার পুডিংটা একদমই হয়ে গেছে। তারপর আমি পুডিংটা চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। গরম অবস্থায় কিন্তু পুডিংটা আপনারা আবার ঢালতে যাবেন না, তাহলে একদম পুডিংটা গলে যাবে। এটাকে আমি ঠান্ডা করে তারপরে ফ্রিজে মোটামুটি 4-5 ঘন্টার জন্য রেখে দিব, যাতে পুডিংটা জমে যায়। 4 ঘন্টা পরে পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে আমি সাইড থেকে পুরো অংশটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি একটা প্লেটের মধ্যে পুডিংটাকে আস্তে আস্তে ঢেলে নিলাম। এই দেখেন আমার একদম পুডিং রেডি হয়ে গেছে। তারপর পুডিংটাকে কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা সফট হয়েছে।
এই দেখেন, আমার পুডিংটা ভিতরের অংশটা কিন্তু যথেষ্ট সফট হয়েছে। এভাবে দুধ দিয়ে পুডিং বানিয়ে দেওয়াতে আমার মেয়েও খুব পছন্দ হয়েছে এবং খুব মজা করে পুডিংটা খেয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে? এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।